স্পষ্ট ঘোষণা করতে চাই আর যদি একটা গুলি চলে হেফাজতে ইসলাম বাংলাদেশ

কাজে আজকে বৈষম্যের বিরুদ্ধে যে ছাত্ররা মাঠে নেমে এসেছেন যে ছাত্র জনতা আমি মনে করি এটা আল্লাহ আল্লাপ সেই ঐতিহাসিক নির্দেশনা বাস্তবায়নের একটি পদক্ষেপ যখন আমাদের দীর্ঘ বৈষম্যের যাত্রলে পৃষ্ঠ হয়ে প্রতিটি ঘরে ঘরে বোবা কান্নায় গোটা দেশ একেবারে একটা কঠিন গঙ্গানির সত্য প্রতিটি ঘর আসছিল সেই সময়ে যখন কেউ কথা বলার সাহস পাচ্ছিল না সেই সময়ে ছিল ছাত্র জনতা জেগে উঠেছে বৈষম্যের বিরুদ্ধে তাদের জাগরণ আজকে গোটা বাংলাদেশের প্রতিটি মানুষের হৃদয়কে আন্দোলিত করেছে প্রতিটি অভিভাবক নেমে এসেছে মায়েরা আজকে তার সন্তানদেরকে উচ্চাপনে সাহস জোগাচ্ছে সত্যের জন্যে বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন এবং সংগ্রামে হঠাৎ করে প্রাণ বিলিয়ে দেওয়ার জন্য এই সময়ে শহীদ কাহিলা ইসলাম বাংলাদেশ আজকে ঐতিহাসিক দায়িত্ব পালন করার জন্য আজকে মাঠে নামতে বাধ্য হয়েছে আমি মান করব আমাদের দায়িত্বশীলরা বলেছে দোয়ার মাধ্যমে আমাদের সূচনা এর ফলে দেওয়া হবে আর নতুন সূচনার জন্য এদেশে নতুন এক সূর্যোদয় হবে স্পষ্ট ঘোষণা করতে চাই আর যদি একটা গুলি চলে হেফাজতে ইসলাম বাংলাদেশ এভাবেই যদি চলতে থাকে আর যদি আমাদের দেশের জনগণের নিরাপত্তা দায়িত্ব নিয়োগিত আইন শৃঙ্খলা বন্দুকের মন থেকে আরেকটি বুলেট ছুড়ে তাহলে বাংলাদেশের পরবর্তী গণ অভ্যুত্থান অবশ্যমভাবে হবে সে অভ্যুত্থান মুখীদের কেউ পারবে না আমরা আলমীর কাছে দোয়া করবো দিয়েছে অত্যাচারীর হাতে যাদের প্রাণ গিয়েছে তারা নিস্তন্তে হে বরণ করেছে ঠিক তাই সেই শহীদদের আত্মার মাগফিরাত শুধু নয় বরং শহীদদের শাহাদাতের কবুল হওয়ার জন্য আমরা দোয়া করব আল্লাহর কাছে এবং সেই শহীদদের উচিত আল্লাহর জন্য আমাদের আগামী প্রজন্মকে এবং সকল বৈষম্য জুলুম অবিচার অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ুকে লড়াই করা এবং অঙ্গmongo শাহাদাত যেন আল্লাহ পরবর্তী প্রজন্মের মুখে মুখে দান করেন نماز قبول ہو اخر دعوانا الحمدللہ رب العالمین